নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ট্রেন চলাচলের কারণে বন্ধ করা হয়েছিল রেলগেট, কিন্তু সেই অপেক্ষায় তর সইল না যুবকের। শেষমেশ বন্ধ রেলগেট পেরিয়ে যাওয়ার জন্য নিজের কাঁধে তুলে নিলেন বাইক, তারপরে ঘাড়ে বাইক তুলে ঝুঁকি নিয়ে পড়লেন রেল লাইনে। ভিডিওটি পোস্ট হতে সমাজ মাধ্যম তুমুল ভাইরাল। তবে ভিডিওটি কোথা থেকে তোলা হয়েছে তা অবশ্য সঠিকভাবে জানা যায়নি। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। চলুন দেখে নেব সেই ভিডিওটি।
ট্রেন চলাচলের কারণে বন্ধ করা হয়েছিল রেলগেট, কিন্তু সেই অপেক্ষায় তর সইল না যুবকের। শেষমেশ বন্ধ রেলগেট পেরিয়ে যাওয়ার জন্য নিজের কাঁধে তুলে নিলেন বাইক, তারপরই ঘাড়ে বাইক তুলে ঝুঁকি নিয়ে পেরোলেন রেল লাইন। ভিডিওটি পোস্ট হতেই সমাজ মাধ্যমে তুমুল ভাইরাল। তবে ভিডিওটি কোথায় তোলা হয়েছে তা অবশ্য সঠিকভাবে জানা যায়নি। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। তবে রীতিমতো অবাক করা এই দৃশ্য দেখে কার্যত থমকে গিয়েছেন সমাজ মাধ্যম ব্যবহারকারীরা। সময় বাঁচাতে এইভাবে বিপদ ডেকে আনার বিষয়টি নিয়ে আলোচনার ঝড় বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে।
চলে যাবো পরবর্তী খবরে। মৃত্যুর পরে মস্তিষ্কের অবস্থা দ্রুত অবনতি হতে থাকে, এই বিশ্বাস প্রায় আমাদের সকলের মনে জায়গা করে আছে। কিন্তু এই বিশ্বাসকে চ্যালেঞ্জ করে বিজ্ঞানীরা একটি আশ্চর্যজনক নতুন জিনিস আবিষ্কার করেছেন। মিশরীয় মরুভূমি থেকে ইউরোপীয় পিট বর্গ পর্যন্ত 12,000 বছর আগেকার 4400টিরও বেশি সংরক্ষিত মানব মস্তিষ্ক বিশ্বব্যাপী প্রত্নতাত্ত্বিক রেকর্ডে খুঁজে পাওয়া গেছে এবং অতীতের রোগগুলি বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মৃত্যুর পরে মস্তিষ্কের অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, এই বিশ্বাস প্রায় আমাদের সকলেরই মনে জায়গা করে আছে। কিন্তু এই বিশ্বাসকেই চ্যালেঞ্জ করে বিজ্ঞানীরা একটি আশ্চর্যজনক নতুন জিনিস আবিষ্কার করেছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির আলেকজান্দ্রা মর্টন হেওয়ার্ডের নেতৃত্বে গবেষণাটি দ্রুত মস্তিষ্কের পচনের ধারণাকে আবিষ্কার করে।
এটি Proceeding of the Royal Society B Biological সায়েন্সে প্রকাশিত হয়েছে। মিশরীয় মরুভূমি থেকে ইউরোপীয় পিট বগ পর্যন্ত 12,000 বছর আগেকার 44টির বেশি সংরক্ষিত মানব মস্তিষ্ক বিশ্বব্যাপী প্রত্নতাত্ত্বিক রেকর্ড খুঁজে পাওয়া গেছে। এই প্রাচীন মস্তিষ্কগুলি একসময় বিরলতম খোঁজ হিসেবে বিবেচিত। এই মস্তিষ্কগুলি আমাদের বিবর্তনীয় ইতিহাস এবং অতীতের রোগগুলি বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষকদের মতে, এই নমুনাগুলি স্নায়বিক ব্যাধি, জ্ঞান, আচরণ এবং স্নায়বিক কোষ বিবর্তন সম্পর্কে মূল্যবান তথ্য জানতে সাহায্য করে। লেখকরা এই মস্তিষ্কের অধ্যয়নের গুরুত্বের ওপর জোর দিয়েছেন, উল্লেখ করেছেন যে এই মস্তিষ্কগুলি প্রাচীন জৈব অণুগুলির অন্তর্দৃষ্টি প্রদান করে, অতীতের জীবন এবং মৃত্যুর ওপর আলোকপাত করে। এই তাৎপর্যগুলি প্রাকৃতিকভাবে নরম টিস্যু সংরক্ষণের বিরলতার মধ্যে রয়েছে, যা প্রাচীন জৈব অণুগুলি বিশ্লেষণ করার একটি অনন্য সুযোগ দেয়।
জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে গিরগিটি সিনেমাটি মুক্তি পেল বড় পর্দায়। মানুষের রং বদলানোকে কেন্দ্র করে এই ছবির মূল বিষয়বস্তু। সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা সৌরভ দাস, অভিনেত্রী পায়েল রায়, অভিনেতা জামা ব্যানার্জি এবং সহ সিনেমার নানান কলাকুশলীরা।
গিরগিটি যেমন রং বদলায়, তেমনি আমার আপনার চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা সময়ের সাথে সাথে পরিবর্তনশীল। এমনই একটি গল্পকে তুলে ধরেছে একটি সিনেমা, যার নাম গিরগিটি। আজ আমরা গিরগিটির প্রিমিয়ারে উপস্থিত হয়েছি। সেখানে কারা কারা আসছেন চলুন দেখে নিই।
হ্যাঁ, মানে বলবো যে আমরা খুব সবাই চেষ্টা করেছি, খুব কষ্ট করে একটা কাজ করেছি। অর্পণদা মানে প্রচুর পরিশ্রম করে এই কাজটাকে দাঁড় করিয়েছে, তো অর্পণদার জন্যেই সবটা ভালো হয়েছে। আমরা সবাই চেষ্টা করেছি, ওনাকে দেখেই এনার্জিটা পেয়েছি যাতে ভালো করে কাজটা করতে পারি। সো সবাই দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে।
ছবিটা দেখুন, গিরগিটি। খুবই এক্সপেকটেশন, আমাদের সবার অনেক এক্সপেকটেশন এই ছবিটা ঘিরে, এবং আমার বিশ্বাস যে মানুষের ভালো লাগবে। এবং যদি ভালো লাগে অবভিয়াসলি এটাই চাইবো যে তারা জানাবেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় জানাবেন, লিখবেন ছবিটা নিয়ে, এবং মানুষকে দেখতে পারবেন।
নামের সঙ্গে কি সামঞ্জস্য রয়েছে নাকি নামটা?
হ্যাঁ, এটা ছবি দেখলেই বোঝা যাবে গিরগিটি কেন। গিরগিটি আমরা এমনিতে জানি মানে এমন একটা অ্যানিমাল যে রং বদলায়, মানুষও রং বদলায় যে সেটা দেখা যায় না, সেটা অনুভব করা যায়। তো সেক্ষেত্রে এই ছবিতে অনেক কিছু অনুভব করা যাবে এবং প্রচণ্ড রিলেটেবল একটা বিষয় হবে আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়।
খুবই আনন্দিত আমরা, এন্টায়ার টিম ছাদের। অনেক অপেক্ষার পর ছবি মুক্তি পেয়েছে আজকে 7th of March, যেটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে যেটা বলি আমরা। আর পরিচালক ইন্দ্রাণী চক্রবর্তী, এটা ওনার প্রথম ছবি। কেন্দ্রীয় চরিত্রেও যে চরিত্রটা মিত্রা, যেটা আমি প্লে করেছি। সো বলাই যেতে পারে যে উইমেন্স ডে সময় রিলিজ হয়েছে একটা ছবি যেখানে মহিলা পরিচালক, কেন্দ্রীয় চরিত্রে মহিলা, so for the women, by the women, of the women, with the women. তো সেটা খুব অ্যাপ্ট দিন আজকে আর কি রিলিজ মুক্তি পাওয়ার। আর প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা। তো কলকাতায় যেখানে কনসেপ্টটা কনসিভ করেছিল ইন্দ্রাণীদি, তারপর ইভেন্চুয়ালি আমরা শুট করেছিলাম, আর সেটা অবশেষে এখানকার দর্শকদের সামনে এলো আজকে। খুবই আনন্দিত আমরা, এন্টায়ার টিম ছাদের। অনেক অপেক্ষার পর ছবি মুক্তি পেয়েছে আজকে 7th of March, যেটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে যেটা বলি আমরা। আর পরিচালক ইন্দ্রাণী চক্রবর্তী, এটা ওনার প্রথম ছবি। কেন্দ্রীয় চরিত্রেও যে চরিত্রটা মিত্রা, যেটা আমি প্লে করেছি।
হ্যাঁ, কারণ আজকের দিনটা অর্পণের জন্য খুবই স্পেশাল, কারণ এই পুরো ছবিটার যা journey last 1.5 years ধরে আমি ওর সঙ্গে আছি, দেখছি কীভাবে ও কাজ করছে। শুরুর প্রথম দিন থেকে আজকে অবধি মোটামুটি যতটা পেরেছি সঙ্গে থাকতে পেরেছি। তো এটা ওর সঙ্গে সঙ্গে আমার জন্য খুব স্পেশাল একটা দিন। তো এবার ছবিটা কেমন হয়েছে না হয়েছে বাকিটা তো কয়েক কিছুক্ষণ মিনিটের অপেক্ষা, তো দেখা যাক।
আমরা দেখে নিলাম আজ এই প্রিমিয়ারে কারা কারা এসছেন এবং কথা বলে দিলাম তাদের সাথে। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রায়ের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
কুমড়ো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অতি পরিচিত একটি সবজি। তরকারি হোক বা ভাজা, সুস্বাদু। কুমড়ো খেতে ভালোবাসেন সকলেই। এই সবজিটি যেমন সুস্বাদু তেমনই উপকারী। নিদ্রাহীনতার সমস্যার বিশেষ সমাধান হলো কুমড়োর বীজ।
কুমড়ো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অতি পরিচিত একটি সবজি, কিন্তু কুমড়োর নাম শুনলেই অনেকেই নাক সিটকোন। তরকারি হোক বা ভাজা, সুস্বাদু কুমড়ো কিন্তু গুণে ঠাসা। এই সবজিটি যেমন সুস্বাদু তেমনই উপকারী। কুমড়োর বীজে রয়েছে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান, যা স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা কাটাতে সাহায্য করে। অনিদ্রার কারণে মানুষের সহজে ঘুম আসতে চায় না, ঘুম অত্যন্ত পাতলা হয়ে যায়। কম সময়ের মধ্যে ঘুম হওয়ায় শারীরিক ও মানসিক নানান সমস্যা দেখা যায়। নিদ্রাহীনতার সমস্যায় বিশ্বের প্রায় লক্ষাধিক মানুষের শারীরিক অবস্থা খারাপ হয়ে চলেছে। কুমড়োর বীজ স্বাস্থ্যের জন্য ভালো তা জানেন না অনেকেই। পুষ্টিবিদদের মতে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন বির মতো উপাদানগুলো ঘুম আনতে সাহায্য করে। শরীরে এই উপাদানগুলোর অভাব হলে ঘুমের সমস্যা শুরু হয়। সেরোটোনিন ও মেলাটোনিনের মতো হরমোনের অভাবে অনিদ্রার সমস্যা শুরু হয়। এই বীজে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান থাকে, যা আমাদের স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা দূর করতে সহায়তা করে। একজন সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মানুষ দিনে 28 থেকে 30 গ্রাম কুমড়ো বীজ খেতে পারেন। তাহলে কুমড়োর বীজই এবার আপনার ঘুম আনতে সাহায্য করবে।
যদি আপনি চকলেট প্রেমী হন তাহলে এবার থেকে প্রতিদিন চকলেট খান। অতিরিক্ত ক্যালোরি গ্রহণের চিন্তা না করে আপনি এর সমৃদ্ধ কোকো স্বাদ উপভোগ করতে পারেন। এর চেয়ে ভালো আর কি হতে পারে? আপনি কি জানেন যে ডার্ক চকলেট খেলে ত্বকের রক্ত প্রবাহ উন্নত করে এবং নমনীয়তা বাড়ায়? তাহলে চলুন জেনে নেওয়া যাক ডার্ক চকলেটের কি কি উপকারিতা রয়েছে।
চকলেট খেলে মোটা হয়ে যাবেন, দাঁতে পোকা হতে পারে, ডায়াবেটিস হতে পারে, পেট খারাপ হবে, এগুলো ঠিক কতবার শুনেছেন আপনি? তাও কি চকলেট খাওয়া কমিয়েছেন? না, চকলেট প্রেমী মানুষজন কখনোই চকলেট খাওয়া থামাতে পারে না। কিন্তু চকলেটের আবার অনেক উপকারিতাও আছে। যারা কম মিষ্টি পছন্দ করেন তাদের জন্য ডার্ক চকলেট একটি পছন্দের পছন্দ। অতিরিক্ত ক্যালোরি গ্রহণের চিন্তা না করেই আপনি এর সমৃদ্ধ কোকো স্বাদ উপভোগ করতে পারেন। এর চেয়ে ভালো আর কি হতে পারে? তবে ডার্ক চকলেটে আরো অনেক অনেক উপকারিতা আছে। আপনি কি জানেন যে ডার্ক চকলেট খেলে তা ত্বকের স্বাস্থ্যের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে? তাহলে চলুন জেনে নেওয়া যাক ডার্ক চকলেটের কি কি উপকারিতা। চিকিৎসকেরা জানাচ্ছেন, এতে ক্ষতি তো হবেই না, বরং ডার্ক চকলেটের মধ্যে থাকা iron, calcium, phosphorus, potassium, vitamin A, B1, C, D O E ত্বক ও দাঁত ভালো রাখতে সাহায্য করবে। ডার্ক চকলেট শরীরের স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, ফলে কোলাজেন ভেঙে চেহারার ক্লান্ত ভাব কমে যায়। স্ট্রেস কমাতে 70% কোকো রয়েছে এমন চকলেট খান। এটি ত্বকের রক্ত প্রবাহ উন্নত করে, যা হাইড্রেশন এবং নমনীয়তা বাড়ায়। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারে। তবে চিনিযুক্ত দুধ চকলেটে বা বেশি মাত্রায় ডার্ক চকলেট খেলে উল্টো সমস্যা হতেই পারে, তাই পরিমিত মাত্রায় খাওয়াই ভালো। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।